দুর্লভপুরে বিজেপির মহামিছিল ও নবনিযুক্ত জেলা ও মণ্ডল সভাপতিদের সংবর্ধনা। বাঁকুড়া জেলার গঙ্গাজলঘাটের দুর্লভপুরে এক বিশাল মিছিল এবং সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করল ভারতীয় জনতা পার্টি। নবনিযুক্ত বাঁকুড়া সাংগঠনিক জেলার বিজেপি সভাপতি প্রসেনজিৎ চ্যাটার্জি ও শালতোড়া বিধানসভার মণ্ডল সভাপতিদের এই সংবর্ধনা ঘিরে দলীয় কর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ দেখা যায়। বিজেপির পক্ষ থেকে একটি বিশাল মিছিল দুর্লভপুরের প্রধান সড়ক দিয়ে পরিক্রমা করে। মিছিলে উপস্থিত ছিলেন নবনিযুক্ত বাঁকুড়া সাংগঠনিক জেলার সভাপতি, বিভিন্ন মণ্ডলের সভাপতি, শালতোড়ার বিজেপি বিধায়ক ও দলের অন্যান্য নেতৃত্ব। সাধারণ কর্মী সমর্থকরাও এই মিছিলে অংশগ্রহণ করেন। আসন্ন নির্বাচনের জন্য দলের সাংগঠনিক শক্তি আরও মজবুত করা হবে এবং সাধারণ মানুষের স্বার্থে বিজেপি প্রতিশ্রুতিবদ্ধ। বিজেপি নেতৃত্বের মতে, এই নবনিযুক্ত সভাপতি ও অন্যান্য নেতৃত্বের মাধ্যমে দলের কর্মসূচি আরও জোরদার হবে। সংবর্ধনা অনুষ্ঠানে বক্তৃতা রাখতে গিয়ে জেলা সভাপতি বলেন, "আমরা সবাই মিলে একসঙ্গে কাজ করব এবং মানুষের স্বার্থে বিজেপিকে আরও শক্তিশালী করব।" এছাড়া উপস্থিত নেতারা শাসক দলের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ তুলে ধরে বিজেপির লড়াই চালিয়ে যাওয়ার বার্তা দেন। এই সংবর্ধনা ও মিছিলকে কেন্দ্র করে এলাকায় উৎসবের পরিবেশ তৈরি হয়। উপস্থিত বিজেপি কর্মী সমর্থকরা আগামী দিনে দলের সাফল্যের জন্য ঐক্যবদ্ধ থাকার প্রতিশ্রুতি দেন।
দেখুন, প্রথমে কেন্দ্রীয় নেতৃত্ব এবং রাজ্য নেতৃত্বকে আমি ধন্যবাদ জানাই এত বড় গুরুদায়িত্ব আমার কাঁধে তুলে দেওয়ার জন্য। আর এগুলো সারা দেশব্যাপী আমাদের একটা নির্বাচন প্রক্রিয়া হয়, এটা স্বাভাবিকভাবে নির্বাচন প্রক্রিয়ার মধ্যে হচ্ছে। এটা আমাদের নিয়ম, প্রত্যেক 3 বছর ছাড়া চেঞ্জ হওয়া। তো গুরুদায়িত্ব দিয়েছে, আগামী বিধানসভা নির্বাচন আছে, আমরা সবাই মিলে একসাথে লড়াই করব এবং বিধানসভায় জয়লাভ করব।
বিভিন্ন জায়গায় বিরোধীদেরকে আক্রান্ত হতে হচ্ছে, কি বলবেন এই বিষয়ে?
এটা তো পশ্চিমবাংলার কালচার হয়ে গেছে, যেখানে বিরোধী সেখানে আক্রান্ত। চুরি চামারি করে বিশেষ সম্প্রদায়কে তোষণ করে এই যে একটা বাতাবরণ তৈরি করেছে, আর বিশেষ করে যে বিশেষ সম্প্রদায়কে তোষণ করে যে পশ্চিমবঙ্গকে ভারতবর্ষ থেকে আলাদা করার যে প্রবণতা, এটা সমস্ত হিন্দু সমাজ আমরা জেগেছে। আমাদের হিন্দুত্ব ইস্যু নিয়েই আমরা 2026 আমাদের অস্তিত্ব রক্ষার জন্য লড়াই করব।
2026 বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে আজকে কোনো মানে বার্তা দিতে চলেছেন?
বার্তা, একসঙ্গে লড়বো এবং আমরা জিতবো, এটাই বার্তা। কর্মীদের উচ্ছ্বাস দেখতে পাচ্ছেন, সবাই কাঁধে কাঁধ মিলিয়ে চলার জন্য রাজি আছে এবং তারা কাজ শুরু করে দিয়েছে। আজকের উচ্ছ্বাসে আপনারা সবাই বুঝতে পারছেন।
জেলা সভাপতির যে আমাদের নির্বাচন, নতুন নির্বাচন হয়েছে, নবনির্বাচিত জেলা সভাপতিকে সম্বর্ধনা জানালাম। তার সাথে তৃণমূলকে হুঁশিয়ারি দিয়ে দিলাম, 26-এ বিধানসভায় আমরা নিশ্চিতভাবে জয়লাভ করছি এবং তার সাথে সাথে হিন্দুদের রক্ষার দায়িত্ব বিজেপি নিচ্ছে।
দল আপনাকে সদ্য দায়িত্ব দিয়েছে, কতটা আপনার মধ্যে দায়িত্ব বেড়ে গেল?
স্বতঃস্ফূর্তভাবে দল আমাকে দায়িত্ব দিয়েছে, আমি স্বতঃস্ফূর্তভাবে কাজ করব, সবাইকে নিয়ে কাজ করব এবং আগামী দিনে হিন্দুর যে ঐক্যতা সেটা বজায় রাখবো এবং আমরা বিজেপিকে জিতাবো।
গতকাল দিলীপ ঘোষ বাধার মুখে পড়েছে, এ প্রসঙ্গে কি বলবেন?
দিলীপ ঘোষ তো রয়্যাল বেঙ্গল টাইগার। মমতা ব্যানার্জি আজকে পাচ্ছে না বলেই দিলীপ ঘোষকে আটকাচ্ছে। আজকে মহিলা দিয়ে আটকাতে হচ্ছে দিলীপ ঘোষকে, কারণ মহিলারা রোডে রোডে শুচ্ছে কেন? শোয়ার তো অনেক জায়গা, ছাদ আছে, জায়গা আছে, দিলীপ ঘোষের গাড়ির সামনে কেন শুতে হবে?
2026 বিধানসভা নির্বাচনকে লক্ষ্য রেখে আপনি কর্মী সমর্থকদের প্রতি কি বার্তা দেবেন?
কর্মী সমর্থকদের বার্তার বলতে কিছু নেই, সবাই জানে 26-এ বিজেপি জয়লাভ করছে, পশ্চিমবাংলায় ক্ষমতা আসছে। বার্তার কিছু নেই, সমস্ত হিন্দু এক হয়ে গেছে। আজ আমরা কুম্ভ মেলায় দেখেছি, আজকে শালতোড়া বিধানসভার বুকে আমরা দেখি।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। উৎসবের মরশুম শুরু, এবার বাইক বাজারে ঈদ উপলক্ষে খাতড়া বাজাজ দিচ্ছে আকর্ষণীয় অফার, যাতে লাভবান হবেন গ্রাহকেরা। পালসার NS 125 এখন নতুন রূপে অবতরণ করেছে। NS 125 এর মধ্যে পেয়ে যাচ্ছেন ABS system এবং চওড়া টায়ার। পালসার N 160 নতুন মডেলের পাচ্ছেন single channel ABS system. Pulsar 125 কার্বনে 2000 টাকা ছাড়। পালসার SD TDUG টিডিইউজিতে 3000 টাকা ডিসকাউন্ট। পালসার N60-তে থাকছে বিশেষ ছাড়। প্লাটিনা 100, CT 110 সহ প্রতিটি বাইকের ক্রয়ে থাকছে অ্যাসেসরিজ ফ্রি, থাকছে 5 লিটার পেট্রোল ফ্রি, নামি দামি কোম্পানির হেলমেট ফ্রি। এছাড়াও বিনামূল্যে পেয়ে যাবেন সিট কভার, বাজাজ কার্ড সহ আরো অনেক কিছুই। স্বল্প ডাউন পেমেন্টের মাধ্যমেও পেয়ে যাবেন বাইকগুলি। তাই এই অফারগুলো গ্রহণ করতে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা খাতড়া বাজাজ, খাতড়া সরেন পেট্রোল পাম্পের পাশে, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 8927012301 অথবা 9475427527 অথবা 7384925101।